অনেকদিন পরে বেরানোর জন্য রেডি হচ্ছিলাম, তো দেখে নিলাম হয়তো ক্রিমটার এক্সপায়ারি ডেটও পার হয়ে গেছে। যাই হোক, মুখে মেখে নিলাম এবং চুলটাও একটু ড্রাই করে নিলাম। আর তারপরে ব্যবহার করলাম স্ট্রিক্সের সিরাম, তাও দু ফোঁটা মাত্র, একটু দাড়ির জন্য আর একটু চুলের জন্য। আর করতে করতেই আমার কাল্লু কালিয়া চলে আসলো। একে আমি খুঁজে পেয়েছিলাম রাস্তায় বাইক চালাতে চালাতে এ হারিয়ে গেছিল এবং এ খুব চেঁচামেচি করছিল, কুকুর ফুকুর একে মেরে দিত। তো ওখান থেকে একে রেস্কিউ করেছি।
মানুষ গরিব হতে পারে, কিন্তু আমাদের পরিবারে আমাদের সাথে সাথে এর খাওয়াও ঠিক একটু হয়েই যায়।
কারা কারা এমনটা করে থাকো অবশ্যই দাড়িটা ঘুরিয়ে দেখছিলাম, খুব ভালোই হয়েছিল।
কমেন্টে বলে যাবে।
কি কেমন লাগছে বলো?
একদম সিদ্ধু মুসেওয়ালার ভাই।
চলো আজকের ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে আমি রেডি হয়ে নেব। রেডি হওয়ার জন্য আমি আলমারিটা খুললাম এবং আলমারি থেকে একটি প্যান্ট, একটি পাঞ্জাবি বার করে নিলাম। হুম, স্টাইলটা ভালো তো। নেক্সট প্যান্ট পরে নেবো। তখন পাশ থেকে আমার বউ বললো যে এই সিল্কের এটা পরলে তোমার গরম লাগবে, তো সুতির একটা পরো। তো নেক্সট সুতিরই পরে নিলাম অবশ্যই। তারপর একটু সেন্ট ব্যবহার করলাম, সেটা ছিল ম্যাট। তারপর একটু আমার পার্সোনাল যে পুরোনো ঘড়ি হয় সেটা পরলাম এবং তারপর আমার নিজের জুতোটাকে পালিশ করতে হবে। জুতো পালিশ থেকে শুরু করে চণ্ডীপাঠ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই ভিডিওটা দেখলে বুঝে যাবে যে আমি খুব জোগাড়ু ছেলে। তো জুতোটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর এইটা ভুলে গেছিলাম, মানি ব্যাগটা চেক করতে হবেই, কারণ আমি যাচ্ছি শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠীতে আর আমার মানি ব্যাগে পড়েছিল মাত্র হাজার টাকা। তো আজকে আইডিয়া লাগিয়ে পুরো হাজার টাকায় জামাই ষষ্ঠীর বাজার এবং কমপ্লিট কি করে করতে হয় তোমাদের শিখিয়ে দেবো এবং একটা চ্যালেঞ্জও থাকবে আমার। তো রেডি হয়ে গেলাম, বেরিয়ে গেলাম এবং বেরাতে বেরাতেই শুরু যে হেলমেট পরা যাবে না, কিন্তু হেলমেট তো পরতেই হবে, কারণ সেফটি ফার্স্ট। তোমরা অবশ্যই বেরোনোর আগে হেলমেট পরে নেবে। তারপর চলে গেছিলাম একটি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে একশো টাকার কালাকাঁদ এবং পাঁচশো টক দই নিয়ে নিই। টক দই সত্তর টাকা হলো একশো সত্তর টাকা। তারপর চলে গেলাম একটা জামা কাপড়ের দোকানে। শাশুড়ির জন্য নিলাম এই অ্যাশ কালারের শাড়িটা, যেটি নিল সাড়ে তিনশো টাকা। শ্বশুরের জন্য নিলাম ব্লু কালারের টি শার্টটা, যেটি ছিল মাত্র দুশো কুড়ি টাকা। আর আমার ছোট্ট শালাবাবুর জন্য নিলাম এই টি শার্টটা, যেটি ছিল একশো আশি টাকা। টোটাল হয়েছিল বিল আমার সাতশো পঞ্চাশ টাকা।
পয়সা কড়ি নেই, তাও তোমাদের জন্য সবকিছু নিলাম, ঠিক আছে?
হুম।
এরপরে যদি কিছু বলেছে না তাহলে খবর আছে।
আমাকে কি দিয়েছো? আমাকে তো কিছু দিলে না।
এই জামাটা কে দিয়েছিল? এটা জামাই ষষ্ঠীর জন্য দিয়েছিল।
যেটা কতদিন আগে দিয়েছো, এখন দিয়েছো এটা?
তো আশি টাকা বেঁচে আছে, তার মধ্যে আমি তিরিশ টাকার এই পার্ক নিয়ে নিলাম। ছটা হয়েছিল, তো ছটা খুবই খুশি হবে সে। তো চলে আসলাম আমি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি নিজের বউকেই দিতে হয়েছিল, কারণ মানে ছিল না। এই যে আমার শালাবাবু, দেখো এক এক করে দিতে আমি কতটা ভালোবাসি, আর সে খুব খুশি হচ্ছে। ছোট্ট উপহার গরিব জামাইবাবুর কাছ থেকে পেয়ে অবশ্যই খুশি হয়েছে। তো নেক্সট আমার জন্য খাবার চলে আসলো, এত এত ফল দেখো এক এক করে তো আমি খেয়ে নিচ্ছি, খুব সুস্বাদু ছিল টেস্ট। আর আমি ফল খেতে এত ভালোবাসি তোমাদের আর কি বলবো। নেক্সট আমার কোনো খাবারের প্রয়োজন, শাশুড়ি মা অবশ্যই না খাইয়ে ছাড়বে না জামাই ষষ্ঠীতে। আর লাস্টে ছিল মিষ্টি এবং দই চিড়ে, এটা ওনাদের নিয়ম, দেওয়া জরুরি। তোমাদের কারা কারা কোথায় কি কি খেয়েছো অবশ্যই খরচা করেছো বলতে কেউ ভুলবে না।
এই যে আমি খাওয়ার পরে এত কিছু বেঁচেছিল, খেতে পারিনি, দেখো কত কি। তারপর নেক্সট চলে আসলাম ভাতের দিকে। ভাতে ছিল মাছ ভাত। ওহ কি সুন্দর মাছ ভাত, মায়ের হাতে অমৃত অসাধারণ। তারপর মাছের মাথা দিয়ে ডাল, এটাও ছিল একদম অমৃত অসাধারণ। তারপর ছিল মাছের ঝোল, তারপর ছিল খাসির মাংস, দুটো দিতে পুরো বাটিটাই ঢেলে দিত। খাসির মাংসটা ছিল একদমই অমৃত অসাধারণ। তারপর নিয়ে ছিল চাটনি, পাঁপড়, ও লাস্টে মিষ্টি। তারপর বাড়ি আসার সময় শালাবাবু কান্নাকাটি করছিল।
কি হয়েছে, যাবে? চলো চলো।
তো তাকে একটু খুশি করার জন্য আমার কাছে অবশিষ্ট পঞ্চাশ টাকাটা তাকে দিয়ে দিলাম। সুস্বাগতম সবাইকে Bekarfid আবার একটা নতুন বেকার ভিডিওর সাথে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye, good bye. আর পয়সার ব্যবহারটা কেমন করলাম অবশ্যই কমেন্টে বলে যাবে।